সরকার 24 ঘন্টা মোবাইলে অ্যাড দিচ্ছে, Cyber crime থেকে সচেতন থাকুন, সাইবার অ্যাটাক হচ্ছে, আপনারা যে কোনো অ্যাপস আপনারা লোড করবেন না, সেইখানে ঢুকবেন না, আপনার মোবাইলে অ্যাপস দিলে আপনারা সেইখানে পৌঁছাবেন না, আপনাদের ওপরে সাইবার অ্যাটাক হবে, আপনার টাকা লুট হবে, আর সেটাই হচ্ছে। আর মুসলমানরা ফাঁসছে। আপনাদিকে বলে যাচ্ছি শুনেন, এগুলো বেঈমান কাফেরদের আখলাক, আপনার টাকা আপনার পয়সা লুটতারাজ করবে। আচ্ছা আপনারা বলুন, সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না, ইমামদের। তাহলে যদি লটারি হালাল হতো আমরা মৌলবীরা আগে কাটতাম না? কাটতাম না, আমরা আগে কাটতাম। হারাম বলে আমরা ধারে পাশে যাই না, আপনার ইমাম যাই না। যখন ইমাম সাহেব লটারি কাটে না, আপনি মুসলিম হিসাবে আপনি জানবেন আপনার জন্য হারাম, তার জন্য ইমাম কাটে না। যেখানে আপনাকে ব্যবসা দেখাচ্ছে, আমরা মৌলবীরা মাদ্রাসায় বেতন পাই, মসজিদে 6000 বেতন পাই, যদি 3000 টাকা এক সপ্তাহে পাই, আমি আর মসজিদে বেতন কাজ করব না আমার বাপের মাদ্রাসায় কাজ করব? আমি তো দেখব 10,000 বেতন পেয়েছি, চল লাগিয়ে দে, এক সপ্তাহ পরে 20,000, 2 সপ্তাহ পরে 40,000, 3 সপ্তাহ পরে 3 কুড়ি 60। আরে আপনারা দেখতে পাননি পৃথিবী জুড়ে এত ফরওয়ার্ড হচ্ছে। যেমন বলে দিই, রিমি সার্কেল অনেক ছেলে খেলছে, আর অ্যাড দিচ্ছে কারা? ফিল্মের আর্টিস্টরা। আমি সরকারকে বলবো, ওই কটা হারামখোর আর্টিস্ট তারা লুডুর আপনার লুডু খেলার অ্যাড দিচ্ছে, রিমি সার্কেলের অ্যাড দিচ্ছে। এই হারামখোর আর্টিস্ট গুলোকে আপনারা ফলো করছেন, এদিকে জেলের কুঠরিতে ভরা দরকার, কলার ধরে জুতো মেরে কতগুলো সমাজের লোকের জীবন ধ্বংস করছে। আর এরা নিজেদিকে বলছে আর্টিস্ট দিকে আপনারা দেখতে চান, সম্মান করেন। এই সমাজ যদি ধ্বংস হচ্ছে এই ফিল্মের আর্টিস্টদের লেগে হচ্ছে, এদের জন্যে সব রকম। আচ্ছা, সরকার গুটকার প্যাকেটে লিখে রেখেছে না রাখেনি হানিকারক, ক্যান্সারের কারণ? অ্যাড দিচ্ছে কে? ইয়াসিন সাহেব। অ্যাড দিচ্ছে কে? শওকত সাহেব। তবে কে অ্যাড দিচ্ছে? ফিল্মের আর্টিস্টরা। সালমান খান অ্যাড দিচ্ছে, অজয় দেবগান অ্যাড দিচ্ছে, এরা অ্যাড দিচ্ছে, গুটকার অ্যাড, বিড়ি সিগারেটের অ্যাড। আর আপনি এদিকে চলার পথ ভেবেছেন? অনেক ছেলে, আমি কামরায় ছিলাম, হুজুর ফটো তুলবো, সেলফি নিবে আমার, সেলফি নিচ্ছে আমার, কিন্তু চুল কেটেছে শুয়োরের মাথার মতো, প্যান্ট পড়েছে হারামখোর সালমানের মতো, আর ভালোবাসা আমাকে, এটা ভালোবাসা? ঠিক একজ্যাক্টলি এরকম আপনি মুখে বলছেন রসুলকে ভালোবাসি, রসুলের আখলাক আপনার কাছে নেই, না নামাজ আছে, না রোজা আছে, না দিনদারি আছে, না তাকওয়া আছে, না পরহেজগারি আছে, না আপনার বিবি বাল বাচ্চার মধ্যে পর্দা আপনি আনতে পেরেছেন, না আপনার বিবির মধ্যে পর্দা আনতে পেরেছেন। অথচ কোরআনে পর্দা করা ফরজ না ফরজ নয় বাবা? কথা বলেন। পর্দা যদি ফরজ হয়, পর্দা আমরা করি। আচ্ছা আপনাদিকে বলে দিই, অনেকজনের গায়ে লাগবে। চকলেট, একটা ছোট চকলেটের দাম কত? 1 টাকা। আচ্ছা, এটা খুলে বিক্রি হয় না প্যাকেটের ভেতরে থাকে? সিল থাকে। খুলে যদি কেউ বিক্রি করে সামনে রেখে, কেউ কিনবে? আমি ভেবে দেখুন, একটা 1 টাকা চকলেটটা যদি ক্যারি থেকে বার করে বিক্রি করে, আপনার কাছে তার ইজ্জত নষ্ট হয়ে গেল, আপনি আর ওই চকলেট কিনবেন না। আপনার বিবিকে, একটা নারীকে আল্লাহ কত মর্যাদা দিয়েছে, তাকে যদি আপনি খুলে বাজারে নিয়ে যান, তার ইজ্জত নষ্ট হবে না? ভেবে দেখুন। আপনি একটা চকলেটের ইজ্জত বুঝেছেন, আপনি নিজের মেয়ের ইজ্জত বুঝলেন না, আপনার বিটির ইজ্জত বুঝলেন না। একটা বাজারে যদি কলা ছিলকা, কলাটা ছিলে বিক্রি করে, আপনি আর সমাজের লোক আর ওই কলাটা কিনবে না। ধুলো পড়েছে, মাছি বসেছে, এটার ইজ্জত নষ্ট হয়ে গেছে। হাইরে মুসলমান, হাইরে পৃথিবীর মানুষ, একটা মেয়ে ল্যাংটো ঘুরে বেড়াচ্ছে, পেট আর পিঠ বার করে ঘুরে বেড়াচ্ছে, নিজের মাথার চুল খুলে ঘুরে বেড়াচ্ছে, নিজের বুক খুলে ঘুরে বেড়াচ্ছে, তাতে ইজ্জত বেড়ে যাচ্ছে। সামান্য কলার যদি ইজ্জত নষ্ট হয়ে যায়, একটা নারীকে আল্লাহ কত মর্যাদা দিয়েছে, আপনার বিবির কতটা ইজ্জত আপনি কি অনুভব করেছেন? কোনোদিন অনুভব করেননি। আপনি খালি ভাববেন বাড়িতে গিয়ে আমি বলে চলে যাচ্ছি, ইয়াসিন ভাই বলল চকলেটের, একটা চকলেটের প্যাকেটের ভেতরে না রাখলে আমি চকলেটটা কিনে খাবো না। একটা চকলেটের যদি এত মূল্য হয়, 1 টাকা চকলেটের ইজ্জত যদি এত হয়, আমার বিবির ইজ্জতের দাম কত, আমার মেয়ের ইজ্জতের দাম কত, আপনি একবার অনুভব করতে পারেননি। বিসমিল্লাহ। আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি, সকলে নিয়ত করেন আমরা পর্দার মধ্যে আনবো আমাদের বিবি বাল বাচ্চাকে। জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনে দিয়েছে পর্দা, নারী দিকে বলছে, মায়ের দিকে, তোমরা পর্দায় এসো। আজকে দেখুন বেঈমান কাফেররা কিভাবে কামিয়াবি লাভ করেছে। আমাদের সমাজের কিছু শিক্ষিত মেয়ে, তারা ছোট পোশাক পরাটাকে বলছে এটা মডেলিং, ঠিক কি না? যদি ছোট পোশাক পরা মডেলিং হয়, এই চাপড়া থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো, যারা কোনো পোশাক পরে না, তাদের থেকে বড় মডেলিং কেউ নাই, ঠিক কি না কথা বলে? ওরা হচ্ছে সব থেকে বড় মডেলিং। আপনাদিকে বলে যাচ্ছি, যার বাড়িতে কোরআন নাই, আজকে দুঃখটা আমাদের আলেমদের কোথায় জানেন? একটা সামান্য এই মোবাইলটার দাম হচ্ছে 15 থেকে 16 হাজার, ঠিক বললাম না ভুল বললাম? 20,000, 25,000। একটা গরিব মানুষ খেটে খায়, সেও একটা অ্যান্ড্রয়েড মোবাইল ধার করেও কিনেছে, ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয়, বাড়িতে একটা বাংলা মানে কোরআন কিনতে পারেননি।
যেটার দাম মাত্র 500 টাকা। একটা বড় আলেমের লেখা তরবিয়তের বই কিনতে পারেননি। আপনার বিবির হাতে নামাজ শিক্ষা বইটা তুলে দিতে পারলেন না, হে আমার বিবি, তুমি কাল থেকে নামাজ পড়ো, নামাজটা শিক্ষা করো, পর্দা করো, আপনি তুলে দিতে পারলেন না। জানেন।